টালিউডে এই মুহূর্তে চর্চায় আছেন পরিচালক সৃজিত মুখার্জি ও অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জি। এক সেলফি থেকেই শুরু হয়েছিল গুঞ্জন, তারপর প্রিমিয়ার, পার্টি, পোস্টার, ক্যাপশন সব মিলিয়ে যেন এক প্রেম জল্পনা উসকে যায় তাদের নিয়ে। অনুরাগীরা ভাবছেন সৃজিত বোধহয় এবার নতুন কোনো সম্পর্কে জড়িয়েছেন। এমন অবস্থায় সেই প্রেম গুঞ্জনের আঁচ যেন আরও উসকে গেল মৃগয়া সিনেমার সাফল্য উদযাপনের পার্টিতে। সেখানেই এক ফ্রেমে নজর কেড়েছে সৃজিত সুস্মিতার দুষ্টু মিষ্টি বন্ধুত্বের সমীকরণ। আর তার একটি দৃশ্য সোশ্যালে ভাইরাল হতেই বাড়ল তাদেরকে নিয়ে প্রেম জল্পনা। সেই অনুষ্ঠানে সুস্মিতার নাচ ছিল আকর্ষণের কেন্দ্র। নাচ শেষে অভিনেত্রী এসে সৃজিতকে নাচতেও অনুরোধ করেন, কিন্তু নারাজ পরিচালক, কারণ তিনি আড্ডায় ব্যস্ত। এরপর সুস্মিতাও যোগ দেন সৃজিতের সঙ্গে আড্ডায়। এর আগে অবশ্য প্রেমের গুঞ্জন নিয়ে মুখ খুলেছিলেন দুজনেই। ডিয়ার মা সিনেমার প্রিমিয়ারে জিজ্ঞেস করা হলে সৃজিত মজা করে বলেন, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একটা সেলফি নিয়ে এত কিছু, রিল্যাক্স। আর সুস্মিতা স্পষ্ট জানিয়ে দেন, আমরা খুব ভালো বন্ধু, হ্যাঁ খুব তাড়াতাড়ি খুব ক্লোজ হয়ে গিয়েছি, কিন্তু প্রেম সে তো আপনারাই ঠিক করবেন। তবে সত্যিই কি বন্ধুত্বের ছায়া নতুন সম্পর্কের সূচনা, নাকি সবটাই কাকতাল? আপাতত এই প্রশ্নের উত্তর সময়ের হাতে।